মানব জাতির আদি পিতা, আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, আবুল বাশার আমাদের আব্বা জান আদি পিতা, তেনার দুই পুত্র হাবিল আর কাবিলের মাধ্যমে শুরু হয়েছিল। হাবিল কাবিলের কোরবানি মানব ইতিহাসে সর্বপ্রথম কোরবানি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দুইজন পুত্র পুত্রদ্বয়ের এই কোরবানির কাহিনী কোরআনুল কারীমে বিশদভাবে বর্ণনা করেছেন এবং প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ঘটনা উম্মতের নিকট যথাযথভাবে বর্ণনা করারও নির্দেশ দিয়েছেন। হাবিল কাবিল কোরবানি হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন দুনিয়ায় আগমন করেন এবং সন্তান প্রজনন ও বংশ বিস্তার আরম্ভ হয়, তখন প্রতিটি গর্ভ থেকে একটি পুত্র একটি কন্যা, যমজ। যমজ আজকে নতুন নয়। আমাদের আব্বাজান যখন তেনার সন্তান দুইটি, প্রথম যে দুটি সন্তান যমজ হলো, একটি পুত্র সন্তান একটি কন্যা সন্তান, আবার পরে আবার একটা পুত্র আবার একটা কন্যা। হাবিলের সঙ্গে একটা বোন, কাবিলের সঙ্গে আর একটা বোন। এইভাবে যমজ বংশ বিস্তার জন্মগ্রহণ করল আদম আলাইহিস সালামের সন্তান ব্যতীত। যেহেতু অন্য কোনো মানুষ তখন ছিল নাকি? ছিল না। তাই আল্লাহ তাআলা উপস্থিত প্রজনের প্রজনের খাতিরে আদম আলাইহিস সালামের শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করেছেন যে একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর সহোদরা দ্বারা ভাই বোন বলে গণ্য হবে। আসলে তো তাই হচ্ছে, ভাই বোন বলে গণ্য হবে এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হবে। ভাই বোনের বিবাহ বৈবাহিক সম্পর্ক হারাম হবে। পক্ষান্তরে পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী ভাইয়ের জন্য সহোদর বোন বলে গণ্য হবে না।
একইভাবে প্রথম গর্ভে জন্মগ্রহণকারী পুত্রের জন্য পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদর বোন বলে গণ্য হবে না, বিধায় এদের মধ্যে বৈবাহিক সম্পর্ক বৈধ হবে। এটাই হচ্ছে তখনকার শরীয়ত। কিন্তু ঘটনাক্রমে কাবিলের সহজাত সহোদরা বোন ছিল পরম সুন্দরী। কথা মনে রাখেন, কাবিলের সহোদরা বোন ছিল পরম সুন্দরী এবং হাবিলের সহজাত বোন ছিল কুশ্রী কদাকার অসুন্দরী। বিবাহের সময় হলে নিয়ম অনুযায়ী হাবিলের যমজ কুশ্রী কন্যা কাবিলের ভাগে পড়ে যায়। এতে কাবিল অসন্তুষ্ট হয়ে হাবিলের শত্রু হয়ে যায়। শুরু হয়ে গেল শত্রু, শত্রু হয়ে যায় এবং সে জেদ ধরে যে আমার যমজ বোনকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে, আমার যমজ বোনকে ওর সাথে যেটা হচ্ছে সেটা সুন্দর, সেজন্য বলতেছে, যুক্তি আর্গুমেন্ট পেশ করতেছে যে আমার যমজ বোনের সাথে আমাকে বিবাহ দিতে হবে। নাউজুবিল্লাহ, এটা শরীয়তের বিধান নয়, এটা তার মন গড়া বিধান। হযরত আদম আলাইহিস সালাম তার শরীয়তের নিয়ম অনুযায়ী কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন। আদম আলাইহিস সালাম কাবিল যে আর্গুমেন্ট আবদার পেশ করলো, এটা আদম আলাইহিস সালাম শরীয়তের নিয়ম অনুযায়ী প্রত্যাখ্যান করলেন এবং উভয়ের মতভেদ দূর করার জন্য বললেন, তোমরা উভয়ই আল্লাহর জন্য নিজ নিজ কোরবানি পেশ করো। তোমরা দুইজনই হাবিল এবং কাবিল আল্লাহর জন্য তোমরা দুইজনই কোরবানি করো। যার কোরবানি গৃহীত হবে, কবুল হবে, সেই উক্ত কন্যাকে বিবাহ করবে। তৎকালে কোরবানি গৃহীত হওয়ার আলামত ছিল আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে কোরবানিকে ভস্মীভূত করে আবার অন্তর্হিত অন্তর্হিত হয়ে যেত। আর যে কোরবানিকে আগুন স্পর্শ করত না বা জ্বালিয়ে ভস্মীভূত করত না, তা প্রত্যাখ্যান মনে করা হতো। হাবিল ভেড়া, দুম্বা ইত্যাদি পশু পালন করত, তাই সে একটি উন্নত মানের দুম্বা কোরবানির জন্য পেশ করল। আর কাবিল কৃষি কাজ করত, তাই সে কিছু শস্য, গম ইত্যাদি পেশ করল। আসমান থেকে নিয়ম অনুযায়ী অগ্নিশিখা নেমে এলো এবং হাবিলের কোরবানি হাবিলের কোরবানি জ্বালিয়ে দিয়ে অন্তর্হিত হয়ে গেল। আর কাবিলের কোরবানি যেমন ছিল তেমনই জমিনে পড়ে রইল। এই অকৃতকার্যতার তাই তার ক্ষোভ দুঃখ বেড়ে গেল এবং আত্মসম্বরণ করতে না পেরে সে ভাইকে প্রকাশ্যে বলে দিল, আমি তোমাকে হত্যা করব। হাবিল কাবিলের এই কথা শুনে মার্জিত আকারে একটি নীতিগত কথা বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা তো কেবল মুত্তাকি পরহেজগারদের কোরবানি গ্রহণ করেন। কে বললেন এই কথা? আল্লাহ তাআলা বললেন। কিন্তু হাবিল যে কথাটা বললেন, আল্লাহ তাআলা কোট করে বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন যে কেবলমাত্র যারা মোত্তাকি তাদের কোরবানিটাই আল্লাহ কবুল করেন। হাবিল ছিল মোত্তাকি। কোরবানির বস্তু বা জন্তু মুখ্য উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে কি? তাকওয়া। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে কোরবানি করো, এই কোরবানির রক্ত, গোস্ত, হাড্ডি, পশম, চামড়া কোনোটাই আমি আল্লাহর কাছে পৌঁছে না, একটাও আমার কাছে আসে না। তোমাদের কোরবানির কোনো অংশ আমি আল্লাহ আমার কাছে পৌঁছে না। আমি আল্লাহ আমার কাছে একটি জিনিস পৌঁছে, ওয়ালাকিন ইয়ানালাহুত মিনকুম, কোন তাকওয়ার ভিত্তিতে তুমি কোরবানি দিয়েছিলে, কোন নিয়তে তুমি কোরবানি দিয়েছিলে? মানুষকে দেখার জন্য, লৌকিকতার জন্য, রিয়াকারী। আমি সৈয়দ সাহেব, আমি পরামানিক সাহেব, আমি মেয়র সাহেব, আমি এমপি সাহেব, আমি মন্ত্রী সাহেব, আমি ইমাম সাহেব, আমাকে বড় কোরবানি দিতে হবে, এটা মানুষকে দেখানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র তোমাদের তাকওয়াটা আমার কাছে পৌঁছে, আর কিছু পৌঁছে না, শুধুমাত্র তোমাদের তাকওয়াটা আমার কাছে পৌঁছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মাইদার সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখারি ক্বালা লা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আদমের দুই পুত্রের বাস্তব অবস্থা পাঠ করে শোনানো। যখন তারা উভয় কোরবানি করেছিল তখন তাদের একজনের কোরবানি কবুল করা হলো আর অপরজনের কোরবানি কবুল হলো না। তখন সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। সে বলল, আল্লাহ ধর্ম ভীরুদের পক্ষ থেকেই তো কবুল করেন। কাবিল বলল যে হাবিল বলল যে আল্লাহ ধর্ম ভীরুদের পক্ষ থেকেই তো কোরবানিটা কবুল। এখান থেকে কি বোঝা যাচ্ছে? আপনি যতক্ষণ পর্যন্ত মোত্তাকি হতে না পারবেন, আপনার ওই দশ লক্ষ টাকা আর বিশ লক্ষ টাকার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ডাইরেক্ট সূরা আল মায়েদার সাতাশ নম্বর আয়াত বলে দিচ্ছে, এত টাকা দিয়ে খরচ করে কোরবানি যদি কবুল না হয়, কোরবানি কবুল হবে আপনার তাকওয়া, যদি তাকওয়া থাকে তাহলে আপনার কোরবানি কবুল হবে।
তখন সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। হাবিল মার্জিতভাবে বলল, আল্লাহ ধর্মভীরুদের পক্ষ থেকেই তো কেবল কোরবানি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যদি তুমি আমাকে হত্যা যদি করতে আমার দিকে হাত বাড়াও, তবে আমি তোমাকে হত্যা করতে তোমার দিকে হাত বাড়াবো না। কে বলতেছেন? কাবিল। হাবিল বলতেছেন কাবিলকে, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি হাবিল তোমার জন্য হাত বাড়াবো না, কেননা আমি বিশ্ব জগতের পালন কর্তাকে কর্তা আল্লাহ রব্বুল আলামিনকে আমি ভয় করি। হাবিল বলতেছে, বিশ্ব পালন কর্তা আল্লাহ রব্বুল আলামিনকে আমি ভয় করি, তুমি হত্যার জন্য হাত বাড়াচ্ছ, আমি হাবিল আমি হাত বাড়াবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাই যে আমার পাপ ও তোমার পাপ তুমি নিজের মাথায় চাপিয়ে নাও। এটা কে বললেন? ওদের দুইজনের কথা আল্লাহ কোট করে বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন যে হাবিল বলতিছে যে আমি আমি চাই যে আমার পাপ ও তোমার পাপ তুমি নিজের মাথায় চাপিয়ে নাও। এখান থেকে কি শিক্ষা? যখন একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করে, তার পাপগুলি হত্যাকারীর আমলনামায় চলে যায়। এই যে সেই কথা ডাইরেক্ট কোরআনের সূরা আল মায়েদায় আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিচ্ছেন যে আমি চাই যে আমার পাপ তোমার পাপ তুমি নিজের মাথায় চাপিয়ে নাও, এবং মিন আসহাবিন নার, এবং জাহান্নামী হও। সুতরাং বাংলাদেশে যারা হত্যা করে, হত্যার নির্দেশ দেয়, এরা জাহান্নামী। এরা কি?
উনি চুপ হয়ে গেলেন। হত্যার যারা নির্দেশ দিবে, হত্যার পিছনে যে ইন্ধন দিবে, মদত দিবে, হত্যার জন্য পারমিশন দিবে, হত্যার জন্য নির্দেশ দিবে, হত্যা করে নিবে, হত্যার সঙ্গে যতজন ব্যক্তি জড়িত থাকবে সবকটা জাহান্নামী। আসেন সূরা আল মায়েদা, দলিল, আরো দলিল আছে। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এগুলি কি কার কথা বলতেছি? আমার কথা? আমার আল্লাহর কথা বলতেছি। যে ব্যক্তি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, আমার আল্লাহ বলেন ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান, ইচ্ছা করে, ওমাইয়াকুতুল যে ব্যক্তি, ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান, যে ব্যক্তি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করলো, ফাজাজাউহু জাহান্নাম, তার পুরস্কার, তার বদলা, তার প্রাপ্য, তার শাস্তি ফাজাজাউহু জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া গাদিবাল্লাহ, খুনিদের ওপর আল্লাহ সব চাইতে বেশি রাগ কাদের ওপর? কথা কন না, মুখ বন্ধ করে থাকেন। খুনিদের ওপর এই পৃথিবীর জমিনে, বাংলার জমিনে যত খুনি রয়েছে, যার একটা হুকুমে, যার একটা নির্দেশে শত শত হাজার হাজার মানুষকে খুন করানো হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই খুনিদের উপর আল্লাহ পাক ক্রুদ্ধ। আল্লাহ পাক খুনিদের উপর, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত, খুনিদের উপর আমার আল্লাহ ক্রুদ্ধ। এরপরে আল্লাহ আরো বলেন ওয়ালা আনাহু, খুনিদের উপর অভিসম্পদ, লানত, ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, আর এদের জন্য খালিদান ফিহা, ওয়ালাআনাহু ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, খুনিদের শাস্তি। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামু খালিদান ফিহা, এই খুনিরা কোনোদিন জাহান্নাম থেকে আর বের হবে না। নামাজ না পড়লে তার শাস্তি জাহান্নাম ঠিকই রয়েছে, কিন্তু জাহান্নাম খেটে একদিন না একদিন বেনামাজি মানুষগুলি জাহান্নাম থেকে বের হয়ে আসবে।
অন্যান্য পাপগুলি পাপের শাস্তি জাহান্নাম খেটে বের হয়ে আসবে, কিন্তু পৃথিবীর জমিনে, বাংলার জমিনে যারা মানুষ খুন করেছে, খুন করায় নিয়েছে, খুন করার জন্য যারা নির্দেশ দিয়েছে, আমার আল্লাহ বলেন এই খুনিরা কোনোদিন জাহান্নাম খেটে জাহান্নাম থেকে কোনোদিন বের হতে পারবে না। খালিদিনা ফিহা, এদের শাস্তি চিরকাল জাহান্নাম।